এই টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচারটা যে কী পরিমাণের মজার হয়, আপনারা একবার হলেও এই রেসিপিতে ট্রাই করে দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, চলেন তাহলে রেসিপি দেখে নিই। এই আচার বানিয়ে আমি এক বছর সংরক্ষণ করি, কোনো কিচ্ছু হয় না। প্রথমে জলপাইটা খুব ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে এই যে বোটাটা, এটা আমি ছিঁড়ে ফেলে দিচ্ছি, কারণ অনেক সময় সেদ্ধ করার আগে বোটাটা আসলে ছেঁড়া যায় না। তারপরে আমি হাতে একটু চটকে নিব, কারণ আমি এভাবে চটকে যে আচার সেটা করব। আপনারা চাইলে গোটাও রাখতে পারেন, একটু কেটে দিলে পাশে হয়ে যাবে। এই যে ভালো করে একটু আমি হাত দিয়ে চটকে চটকে নিলাম। তারপরে চলে যাব একটা মশলা রেডি করার জন্য, আচারের যে মশলাটা। একটা ফ্রাইং প্যানে আমি দুইটা শুকনা মরিচ নিয়েছি, এখানে ধনিয়া, জিরা, তারপর হচ্ছে মৌরি, আর হচ্ছে নিয়ে নিয়েছি এই যে পাঁচফোড়ন, পরিমাণ মতো করে নিয়েছি আমি সব কিছু। এরপরে এগুলো হালকা একটু টেলে নিব, চুলার উপরে একদম হালকা আছে একটু টেলে যখন মুচমুচে হয়ে যাবে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায়ও পিষিয়ে নিতে পারেন। চলে এসেছি এখন আচার বানানোর জন্য। আচার তো সরিষার তেল দিয়ে বানাতে হয়, পরিমাণ মতো করে সরিষার তেল দিয়েছি, একটু বেশি দিলে বেশি ভালো। রসুন বাটা দিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো, একটু হালকা ভেজে নিচ্ছিলাম। মরিচের গুঁড়া দিয়েছি, তারপর হলুদের গুঁড়া দিব অল্প একটু। হলুদের গুঁড়াটা দিলে কালারটা খুব সুন্দর হয়। হাফ চা চামচ দিয়েছি। তারপর ভালো করে একটু আমি নেড়ে ছেড়ে নিব। এরপরে দিয়ে দিব আমি এখানে চটকে রাখা সেই হচ্ছে জলপাইটা। এই যে আমি এটা চটকে একদম ভালো করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম কালকে, আজকে রান্না করতেছি। খুবই মজার হয় আসলে, এভাবে বানালে খুব মজার হয়। আমি এখন আস্তে আস্তে করে হচ্ছে জলপাইগুলো সব এখানে দিয়ে দিব। আর আচার বানাতে হবে লো, একদম কম হিটে, কারণ হচ্ছে অনেক সময় আচার নিচে দিয়ে পুড়েও যেতে পারে, তাই একটু সাবধানতার সহিত আচারটা বানাতে হবে। এরপরে দিয়ে দিব আমি গুড়, কারণ এটা আমি গুড় দিয়ে বানাবো, আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন। এখানে কিন্তু লবণটাও দিতে হবে স্বাদ মতো। স্বাদ মতো লবণ অথবা বিট লবণ দেবেন।
লবণ দিতে হবে, অথবা বিট লবণ দিলে কিন্তু মজা হয়। সবার পরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি সে যে গরম মশলা, যেটা হচ্ছে আচারের মশলা, সেই মশলাটা দেখেন। এটা দেওয়ার পর আরও ভালো করে একটু নাড়াচাড়া করব। লবণের যে লবণ দিয়েছিলাম সেটা আমার মনে হয় স্কিপ হয়ে গিয়েছে, আপনারা লবণটাও দিয়ে দিবেন স্বাদ মতো করে। সবার পরে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, কারণ একটু ঝাল ঝাল খেতে কিন্তু আচারটা বেশি মজা হয়। চিলি ফ্লেক্সটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দিব। আমি কিন্তু একদম কম আঁচে আস্তে আস্তে করে এটা নাড়াচাড়া করতেছি। দেখেন কতটা সুন্দর কালার এসেছে, একদম সফট হয়ে গিয়েছে। এত মজার হয় এভাবে হচ্ছে জলপাই আচার বানালে। এখন এই আচারটা কিন্তু ঠান্ডা করে রাখতে হবে, আচার সবসময় একদম ঠান্ডা করে রাখতে হয়। চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে যখন বয়মে রাখবেন, প্রথমে একটু সরিষার তেল দেবেন বয়মে, তারপর হচ্ছে সবগুলো নিয়ে উপরে একটু সরিষার তেল দিয়ে দেবেন। এই যে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিব চুলা থেকে, তারপর হচ্ছে ঠান্ডা করে নিব। পুরোপুরি ঠান্ডা না হলে কিন্তু আপনারা এটা বয়মে নেবেন না। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এটার কালারটা আরও সুন্দর আসবে। দেখেন একদম পারফেক্ট কালার এসে গিয়েছে। একদম ঠান্ডা করে আমি একটা একটা শুকনা বয়মে এগুলা সব নিয়ে নিব। আমি যেহেতু খেয়ে ফেলবো, খুব দুই একদিনের মধ্যে খাওয়া হয়ে যাবে, যার জন্য হচ্ছে নিচে আর সরিষার তেল দিলাম না। আপনারা এভাবে আচার নেওয়ার আগে কিছুটা পরিমাণ সরিষার তেল দেবেন, তারপর আচার সব নেওয়া হয়ে গেলে উপরে দিয়েও কিছু সরিষার তেল দিয়ে দিবেন, তাহলে খেতেও মজা হবে আর সারা বছর কিচ্ছু হবে না। আর রোদ থাকলে মাঝে মধ্যে রোদে দিলেই হয়ে যায়। আমি কিন্তু রোদে দেয়া ছাড়াই আমার আচার ভালো থাকে আলহামদুলিল্লাহ, কারণ আমি খুব যত্ন সহকারে আচারগুলো বানিয়ে থাকি। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। সবগুলো আমি এভাবে করে একটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি। শুকনো চামচ দিয়ে সব কিছু শুকনো জিনিস দিয়ে কিন্তু ধরতে হয় আচার। এই যে এখন জাস্ট আমি ঢাকনা দিয়ে রেখে দিব, একদম দুই বছর হোক কোনো কিচ্ছু হবে না, আমার আচার কিছু হয় না আসলে। অনেকের হয়তো নষ্ট হয়ে যেতে পারে, তবে এইভাবে করলে কোনো কিচ্ছু হবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব।